আমার না আছে বাপ, না আছে মা, আছে একটা সৎ ভাবি।
ওরে কুতকুতি মাইয়া, কিরে কি করস?
35 টাকা আর 36 টাকা আছে, বাজার সাথে করবো কেমনে?
আরে যেখানে নূর ভাই আছে সেখানে টাকা টেনশন করস করে? আর তুই আমার কে? তুই আমার রেজিস্ট্রি করা বউ। আর আমি তোর কে? আমি তোর রেজিস্ট্রি করা জামাই। তোর থেকে সংসারের টেনশন আমার আরো বেশি। আগে একলা ছিলাম, কোনো কিছু কিনি নেই, এখন তুই আইসস, অনেক কিছু কিনতে হবে। সকালে গোসল করার জন্য একটা বদনা, একটা বালতি কিনতে হবে। আমরা সকালে গোসল করবো, আমার একটা দায়িত্ব আছে না? পাগলি।
ইস, আলগা ধরে বেদের কই উড়ে গেলে ফার্ম কই।
আরে উরুম না, উরুম না, উরুম না দেখে তো তোর জন্য একটা ডিভোর্সের ব্যবস্থা করছি। ডিভোর্সটা হইয়া গেলে তুই সুখে শান্তিতে থাকতে পারবি।
কি
ডিভোর্স।
এই নূর, কথাবার্তা কিন্তু সাবধানে কইস। কি করতেছিস এগুলা?
সাবধানে কমো করে। আমি বিয়ে করার আগে সিদ্ধান্ত নিছি, তোরে বিয়ে করার লগে লগে ডিভোর্স এটা দিলে তুই পরবর্তীতে সুখে শান্তিতে থাকতে পারবি।
কি করতেছিস তুই এগুলা? আমি তো ভালোবাসি বিয়ে করছি, আমি ডিভোর্স দিব কে? আমার না আছে বাপ, না আছে মা, আছে একটা সৎ ভাবি। আমি কই যাবো এখন? ওই ভাবি বলে রাখবো।
আর তুই কান্দাছিস কে? তুই ভাবির কাছে যাবি কে?
ও আল্লাহ, কি করছ তুই? আমারে ভালোবাসা বিয়ে করছিস। ও চাচি, ও খালাম্মা তাড়াতাড়ি আসে, রাইসা দেখে নূর বলে আমার ডিভোর্স দিব। আমি তোর ডিভোর্স দিব না।
আরে তুই আমারে ডিভোর্স দিবি না তো, আমি তোরে ডিভোর্স দিব।
কি কইলি তুই আমার ডিভোর্স দিবি? হারামজাদার বাচ্চা, বিয়া করতেছ আমার ডিভোর্স দেওয়ার লাগে। আল্লাহ তুমি দেখো,
খালি ভেবা করে চিল্লাই। আরে আমি তোরে ডিভোর্স না দিলে এই ঘরের জিনিসপাতি কিনবো কেমনে?
তুই আমার যৌতুকের ডর দেখাস, তোর যৌতুক দিয়ে তুই আমার ডিভোর্স দিতে চাস।
আরে তোরে আমি কইতেছি কি, আর তুই কি কইতেছস? আরে ডিভোর্স ডিভোর্স, এই দেখ এতগুলো টাকা, তোরে ডিভোর্স না দিলে কই থেকে আসবো?
এতগুলো টাকা তুই জমাইছো, ডিপিএস করছিলি?
হ হ, তোর জন্য তো ডিভোর্স করছি।
হারামজাদার বাচ্চা, তাহলে ডিভোর্স ডিভোর্স করতেছিস কে? ডিপিএস কবি, ডিপিএস।
তো আমি কি কইছি? আমি তো ডিভোর্সে কইছি।
কলেজের মধ্যে একদিন মরে গেছিল, আমি তো ভাবছিলাম তুই বলে আমার ডিভোর্স দিবি। ডিভোর্স মানে বুঝাস তালাক। আমি তো ভাবছি তুই আমার তালাক দিবি।
ডিভোর্স মানে তালাক।
ও।